আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি সাথে আছি এমডি আব্দুল কাইয়ুম। তো টপিকসে যেটা দেখতে পাচ্ছেন malaysia calling visa সম্পর্কে। তো আমার এই স্ক্রিনে যে ছবিটা দেওয়া আছে এটা বোয়েসেলের মাধ্যমে একটা ভিসা হয়েছে কাল গত ছাব্বিশ তারিখে। গত ছাব্বিশ তারিখে কলিং ভিসাটা হয়েছে। এটা প্লান্টেশনের ক্ষেত্রে যে সাত হাজার কর্মী যাওয়ার কথা ছিল, ওইটার একটা কলিং একশো একুশ জনের একটা কলিং ভিসা। তো তারা কথা মতো তাদের কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। এটা যা আঠারো হাজার আটকে যাওয়া লোকের মধ্যে সাড়ে সাত হাজার লোক নেওয়ার কথা ছিল, ওদের মধ্যে কলিং ভিসাগুলো উঠে গেছে। তো আশা করি নতুন লোকেরা খুব তাড়াতাড়ি কাজটা হওয়ার সম্ভাবনা করছি আমরা। ঈদের পর থেকে কাজ শুরু হওয়ার কথা। তো সবাই ধৈর্য হারা হবেন না, এত ধৈর্য ধরছেন, এখন ধৈর্য হারা হলে চলবে না। ইনশাআল্লাহ কাজ চালু হবে, সবাই একটু অপেক্ষা করতে হবে। কারণ দুই দেশের চূড়ান্ত যে বৈঠক, বৈঠকটা গত বাইশ তেইশ তারিখে হয়ে গেছে, কিন্তু এখনও তারা অফিসিয়ালি কোনো নিউজ দেয় নাই। যেমন আমাদের বাংলাদেশে কোনো টেলিভিশনে বা নিউজে কোনো দেয় নাই যে আপনারা মেডিকেল করেন, মালয়েশিয়াতে লোক দিবে, এমন কোনো কথাও বলে নাই বা মালয়েশিয়াতে বলে নাই। মালয়েশিয়া থেকে এইটা প্রকাশ পেয়েছে যে তারা নির্দিষ্ট কিছু এজেন্সির মাধ্যমে দিবে। এর মানে বোঝা যায় যে ভিসাগুলো সিন্ডিকেট হওয়ার সম্ভাবনা আছে। আগের আগের বার যে দু হাজার বাইশ সালে ভিসা বন্ধ হওয়ার আগে একশোটা এজেন্সি কাজ করেছিল, যদি ওই এজেন্সিগুলোর মাধ্যমে দেয় তাহলে তো সিন্ডিকেট। তো আপনারা কি সিন্ডিকেট চান না সিন্ডিকেট ছাড়া যেতে চান, এটা আপনাদের মাঝেই বিরল রইল। এখন কথা হলো কলিং visa নিয়ে। নতুন কলিং visa নিয়ে যারা যেতে যাচ্ছেন তারা তাড়াহুড়ো করবেন না, পাসপোর্ট এখনই কেউ জমা দিবেন না, কেউ মেডিকেল করবেন না। আমি বারবার বলতেছি আপনাদেরকে, এখনও পাসপোর্ট কেউ জমা দিবেন না, মেডিকেল কেউ করবেন না। যখন বাংলাদেশ থেকে একটা চূড়ান্ত নিউজ বা আনুষ্ঠানিকভাবে বলা হবে মেডিকেলের জন্য বা মালয়েশিয়াতে বলা হবে, তখন আপনারা আপনাদের পাসপোর্ট দিয়ে মেডিকেল করতে পারেন। এখন মেডিকেল করার দরকার নেই, না হলে আপনারা প্রতারণার শিকার হতে পারেন। ভাই, আমি আমার বিজনেস তো খুঁজি না, বুঝছেন? আমি আমার যা সত্যি তাই বলে যাই, এতে আপনারা রাগ হন বা গালি দেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু যেটা সত্যি এটাই বলবো। জানেন তো, সত্যির জয় হয় লাস্টে।
তো লাস্ট কথা হলো এটাই, আপনারা কিছু ধৈর্য ধরেন, ঈদের পরে ইনশাল্লাহ কাজ শুরু হতে পারে নতুন কলিংয়ের। এতটুকু পর্যন্ত ধৈর্য ধরতে পারেন। এখন কেউ নতুন কলিংয়ের জন্য কেউ আবেদন করবেন না। এখন আবেদন করলে হয়তো আপনার মেডিকেলের টাকাটাও যেতে পারে বা পাসপোর্টটা হয়তো তারা নিয়ে জিম্মি রাখতে পারে। দয়া করে কেউ পাসপোর্ট এখন দিবেন না, কেউ মেডিকেলে যাবেন না। যখন বাংলাদেশে সরকারিভাবে যখন আনুষ্ঠানিকভাবে একটা নিউজ দেওয়া হবে যে আপনাদের জন্য মালয়েশিয়া বাজার খোলা হয়ে গেছে, আপনারা মেডিকেল করতে পারেন, তখন আপনার বিশ্বাসকৃত কোনো এজেন্সির মাধ্যমে বা আমি আছি, আমার সাথে আপনারা কাজ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো আমার নাম্বারটা হলো, তো আমার আমার সাথে যারা যোগাযোগ করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দয়া করে উঠাবেন, plus nine double six zero five seven eight four six eight six four zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর পরবর্তী কোনো আপডেট খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপলোড করার পরেই আপনাদের সামনে চলে আসে। আর যে কথাটা হলো, আপনারা তাড়াহুড়ো করে পাসপোর্ট এই মুহূর্তে জমা দিবেন না। অফিসিয়ালি বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কোনো নিউজ না পর্যন্ত আপনারা কোনো পাসপোর্ট জমা দিবেন না কোনো এজেন্সিতে। পাসপোর্ট জমা দিয়ে প্রতারণার শিকার হবেন না, কারণ দুই দেশের মিটিং হয়েছে, স্বাক্ষর হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক নিউজের মাধ্যমে জানানো হয় নাই যে আপনারা মেডিকেল করেন, মালয়েশিয়ার কলিং visa চালু হয়েছে। এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো নিউজ আসে নাই। যখন আপনারা অফিসিয়ালি নিউজটা পাবেন, আনুষ্ঠানিকভাবে নিউজটা পাবেন, তখন আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা এজেন্সিতে যাদের লাইসেন্স আছে তাদের সাথে যোগাযোগ করবেন এবং পরবর্তী যারা যেভাবে বলবে যে আজকে মেডিকেলে আসতে পারো, ওই সময় মেডিকেলে যাইতে পারেন। কিন্তু এখন কোনো মেডিকেলের কোনো ডিক্লেয়ার আসে নাই, বাংলাদেশে কোনো আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলা হয় নাই, সেহেতু আপনারা এখন একটু ধৈর্য ধরতে পারেন। যেহেতু দু হাজার বাইশ সালে কলিং visa বন্ধ হওয়ার পর থেকে আপনারা ধৈর্য ধরে আসছেন, এখন ধৈর্য ধরতে পারেন একটু অল্প সময়, এতে আপনাদের কোনো সমস্যা হবে না আশা করি।
বর্তমানে যারা কলিং visa উঠতেছে, এটা বোয়েসেলের মাধ্যমে প্লান্টেশনে আগের আঠারো হাজার কর্মীদের মধ্যে সাড়ে সাত হাজার লোক পাঠাবে মালয়েশিয়া, ওইটার কলিং উঠতেছে। তো ওইটা দেখে অনেক এজেন্সি প্রতারণা করতে পারে, তো আপনারা ওই প্রতারণার শিকার হবেন না। আপনারা আপনাদের বাংলাদেশ হাই কমিশন আছে, বাংলাদেশের নিউজ আছে, যখন আনুষ্ঠানিকভাবে বলবে আপনারা মেডিকেল করতে পারেন, তখন আপনারা মেডিকেল করবেন। এখন মেডিকেল করার কোনো প্রশ্নই ওঠে না আপনাদের। আশা করি আমার সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা বুঝতে পেরেছেন বিষয়টা, আমি কি বলেছি বা কি ইয়ে করেছি।